সেনাপতি, আপনি যান, আমি জোনায়ু মহারাজের প্রাণ বাঁচাতে যাচ্ছি।
নিজের খেয়াল রাখবেন, সাবধানে কাজ করবেন। ইয়াঙ্গো, তুমি আমার সৈনিক হয়ে আমার বিরুদ্ধে চলে গেছো। বাইরে এসে আমি তোমায় খুন করব।
মহারানী,
মহারানী,
মহারাজ কোথায়?
মহারাজকে বন্দি করা হয়েছে, আমায় ক্ষমা করে দেবেন। এ জি গুয়ের ছেলে, আপনি বিচার করুন।
যাও।
আজ্ঞে। খবর আছে সেনাপতি, রাজকুমারকে শহরে কোথাও খুঁজে পেলাম না। তুমি কোনো কাজের নাও।
যদি রাজকুমার বন্দী হয়ে গেছেন তাহলে আমি তার সুরক্ষার দায়িত্ব নেব।
খুব ভালো, আমি আপনাকে যেতে দেব, কিন্তু যদি আমার ছেলের শরীর খারাপ হয় তাহলে তোমাকে আর তোমার বংশকে আমি শেষ করে দেব। হুম, চলো, একে ছাড়বো না।
সেনাপতি, মহারাজ শহর ছেড়ে দিয়েছেন।
গতিবিধির উপর নজর রাখো, সেরকম কিছু দেখলে চুয়ের সৈনিকদের জানিয়ে দেবে।
আজ্ঞে। আমি ঠিক বুঝলাম না, আপনি মহারাজকে ছেড়ে দিলেন কেন?
মহারাজকে মারলে চু সেনাদের বিশ্বাস পাওয়া যাবে না, এই জন্য ছেড়ে দিয়েছি। আমার ছেলে অসুস্থ, ওর যদি কিছু হয়ে যায় তাহলে সমস্ত দোষ মহারাজের উপর পড়বে। যদি চু সেনারা আসে তাহলে রাজ্যতে আক্রমণ করার কারণটা পাওয়া যাবে।
আমরা মহারাজের বদলে রাজকুমারের দাবি করতে পারতাম তো।
মহারাজ খুব দয়ার মানুষ, উনি আমার ছেলেকে মারবেন না। আমি যদি ওনাকে এখানে মারতাম তাহলে আমার বাচ্চাটাও বাঁচত না।
সেনাপতি, আপনি ঠিক জানেন তো যে আপনার ছেলে ওখানেই বন্দী আছে?
যখনই মহারাজ এখান থেকে যাবে সমস্ত জিনিস একদম পরিষ্কার হয়ে যাবে।
তাড়াতাড়ি।
মহারাজ, আপনি ঠিক আছেন?
মহারাজ,
হুম, এ কি জি গুইয়ের ছেলে?
হ্যাঁ।
ও খুব অসুস্থ, ওর অবস্থা খারাপ হচ্ছে।
শোনো, নটা সূচ নিয়ে এসো। যদি ব্যথা মাথা থেকে পা পর্যন্ত, তাহলে চিকিৎসা পা থেকে শুরু করতে হবে, যাতে বিষক্রিয়া বেশি না বাড়ে। তারপরে আকুপাংচার করতে হবে বিষের প্রভাব আটকানোর জন্য। আর যদি ব্যথা পা থেকে মাথা পর্যন্ত, তাহলে আগে মাথার চিকিৎসা করতে হবে, যাতে সেদিক থেকে বিষ না বাড়ে। তারপরে আকুপাংচার করতে হবে বিষ আটকানোর জন্য। ওর অসুখ সেরে যাবে। কালকে আমি সকালে পাহাড়ে যাব ঔষধি আনার জন্য, যাতে ও ঠিক হয়ে যায়।
জি গুণ এত মহান নয়, আপনি হয়তো ভুলে যাচ্ছেন ও কি করেছিল।
তুমি একদমই দূরদর্শী নয়। আমরা তখন আক্রমণ করেছিলাম যখন ও প্রস্তুত ছিল না। এক সত্যিকারের যোদ্ধা এরকম করে না। রাজকুমারের একটু অসুখ হয়েছে, আমরা ওকে এভাবে মরতে ছেড়ে দিতে পারি না।
আমার বাবার মৃত্যুর কারণ আমি জানি না, তুমি কোনো নিষ্কর্ষে পৌঁছবে না।
আপনি খুবই উদার। ওর অভিসন্ধি ঠিক নয়। যদি ও কোনো ছল করে তাহলে খুব খারাপ হয়ে যাবে।
তোমার এই সাহায্যের জন্য ধন্যবাদ।
যদি আপনাকে কোনো বংশধর দিতে পারতাম তাহলে আপনার সব বিপদ একদম ঠিক হয়ে যেত।
শোনো,
মহারাজ, আপনি আরাম করুন।
মহারাজ।
কোনো ব্যক্তি সবসময় বড়লোক বা গরিব থাকে না। একটা কাজ করার জন্য কোনো নিশ্চিত উদাহরণও হয় না। যে আসল সিদ্ধ পুরুষ সে সহজে কোনো সম্মতিও দেয় না আর কোনো কিছুকে বারণও করে না। সে সবকিছুই শোনার বলার ঊর্ধ্বে। নানান বৈচিত্র্যে ঐক্য হলো এই পৃথিবী। সবকিছু বিভিন্ন হয়েও এক। আর অনেক সময় একই জিনিস নানান উদাহরণ দেয়। সিদ্ধ পুরুষ এই সব ব্যাপারই বুঝতে পারে আর সেই হিসেবেই সে মার্গদর্শন দেয়। কিন্তু মূর্খ ধারার উল্টো দিকে চলে নিজের জন্য সমস্যার সৃষ্টি করে।
আমি ফেং সুকি।
এই পথ নির্দেশনার জন্য ধন্যবাদ।
বাঁচানোর জন্য ধন্যবাদ।
তুমি এবার শুয়ে পড়ো।
চিগুই তোমাকে আবার ডেকে নিত, কিন্তু ও নিজের ছেলেকে উপেক্ষা করল। এটা বিশ্বাস হয় না।
একটা সিংহ নিজের বাচ্চাকে খায় না। জি গুই যে কি ভাবছে সেটা কেউ জানে না। ওর পূর্বপুরুষেরা জুয়ানহুকে জিততে চেয়েছে। যখন ও প্রথমবার আমাদের আক্রমণ করে তখন কন কিয়াং ওকে পরাজিত করে আর রাজ্য থেকে বহিষ্কার করে দেওয়া হয়। ও জুয়ানহুয়ার উপর আক্রমণ করতে চেয়েছিল, কিন্তু এইবারও ওকে থামিয়ে বার করে দেওয়া হয় আর শান্তির স্থাপনা হয়। জুয়ানহু যে সংকটে আছে তা কিন্তু সহজে কম হবে না।
যদি এইবারও আমার ভাই জুনাইউদের বাঁচিয়ে নেয় তো?
কিউয়ান তো নিজে নিজের রক্ষা করতে পারবে না। আমার আশঙ্কা সেনাপতি গং যেন ফিরে না চলে আসে।
তো আপনি প্রথম থেকেই ভেবে রেখেছেন? তাহলে তো ঠিক সেরকমই হবে।
যদি তুমি আর কথাটা বুঝছই, তাহলে কিউয়ানের সাহায্য পাওয়ার জন্য এত চেষ্টা করছিলে কেন?
জীবন আর মৃত্যুর জন্য আমরা এখানে বসে মৃত্যুর অপেক্ষা তো করতে পারি না।
সম্মানও যেমন সবসময় পাওয়া যায় না, লক্ষ্যও সবসময় পূরণ হয় না। এক সিদ্ধ পুরুষ এমনি এমনি কিন্তু অন্যের কথায় সহমতি দেয় না। সে না সব কথা অকারণে শোনে আর না অকারণে বলে।